হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে ম্যানপাওয়ার কেন দেরি হচ্ছে, সমস্যা কোথায়। অনেকে 3-4 মাস হয়ে যাচ্ছে ম্যানপাওয়ার হাতে পাচ্ছে না, ম্যানপাওয়ার বন্ধ কি চালু। অনেকের 5 দিনে ম্যানপাওয়ার হয়ে যাচ্ছে, আবার অনেকের মাসের পর মাস যাচ্ছে ম্যানপাওয়ার হচ্ছে না। অনেকেই বলছে ম্যানপাওয়ার চালু আছে, আবার কিছু লোক বলছে ম্যানপাওয়ার এখন বন্ধ আছে। তো মূলত এই সমস্যা কোথায়, এগুলো নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি N.A.Sohag আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন মেহরবানি করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের আপডেট নিউজ সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, আপনারা যারা ভিডিও দেখছেন তারা যদি ম্যানপাওয়ার পেয়ে থাকেন তাহলে আপনারা কতদিনের মধ্যে আপনাদের মেন পাওয়ারটি পেয়েছেন সেটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও পাননি তারা কতদিন হয়ে গেল এখন আপনাদের ম্যানপাওয়ার হয়নি তারাও কমেন্ট করে জানাবেন। আর কে কোন দেশে যাচ্ছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ম্যানপাওয়ার হাতে পেতে কতদিন সময় লাগে এটি নির্ভর করে কয়েকটি বিষয়ের উপর, তাই নির্দিষ্ট করে বলা কঠিন। তবে সাধারণত কতদিন সময় লাগে সেগুলো আমরা ব্যাখ্যা করব। তো চলুন, সাধারণত আপনার 7 দিন থেকে 15 দিন, 20 দিন, 45 দিন, 2 মাস, 3 মাসও সময় লাগতে পারে। তো আপনার এত লং টাইম প্রসেস কেন হয়? আপনার অনেক সময় অনেক দেরি হয়ে যায়, সে কারণটা কি? তো সে কারণটা হচ্ছে, প্রথম হচ্ছে কোম্পানির তথ্য স্টেশন না হওয়া। সৌদি আরবের কোম্পানির তথ্য বাংলাদেশ ম্যানপাওয়ার অফিসে যাচাই না হলে সৌদি আরবের ওই কোম্পানির তথ্য বাংলাদেশ সরকারের অনুমোদিত ডাটাবেজে নেই বা যাচাই করা হয়নি, ফলে তাদের মধ্যে শ্রমিক পাঠানো ঝুঁকিপূর্ণ, যার কারণে আপনার ম্যানপাওয়ার হতে দেরি হয়। তারপর হচ্ছে ডকুমেন্ট ত্রুটি, passport, visa, medical, work permit যদি ভুল থাকে তাহলে আপনার ম্যানপাওয়ার দেরি হতে পারে। তারপরের ধাপটি হচ্ছে দালালের মাধ্যমে কাজ করা। অনেক সময় দালালরা গ্রুপ ভিসার অপেক্ষা করে, দুটা ভিসা বের হয়েছে, আরও 5টি ভিসা বের হবে, তারপরে সব মিলিয়ে একসাথে ম্যানপাওয়ার করতে দেয়, সেখানেও সমস্যা হতে পারে, দেরি হতে পারে। তারপর আরও কিছু এজেন্সি আছে যাদের লাইসেন্স নেই অথবা লাইসেন্স ছিল এখন কোনো সমস্যার কারণে লাইসেন্স বাদ হয়ে গেছে, তারা আপনার ম্যানপাওয়ার করে। তো তারা কিভাবে ম্যানপাওয়ার করে? তারা আবার সব কিছু মিলিয়ে আবার যাদের বড় এজেন্সি ম্যানপাওয়ার করতে পারে তাদের কাছে নিয়ে জমা দেয়। বড় এজেন্সিগুলো আবার তাদের কাজগুলো আগে করে, অন্যান্য এজেন্সির কাজগুলো পরে করে, এজন্য দেরি হতে পারে। তারপরও কিছু কাগজ ফেক দেয়, কিছু কাগজে ভুল ত্রুটি থাকে, যার কারণে আপনার ম্যান পাওয়ারটি দেরি হয়। তারপর হচ্ছে সরকারি অফিসের জটিলতা, যেমন ধরেন ঈদ বা অন্যান্য সরকারের ছুটি, যে সকল ছুটি আছে 2 দিন 3 দিন লম্বা একসাথে 3-4 দিনও হয়ে যায়, তো এই সময়গুলোর সময় অফিস বন্ধ থাকে, তো এই সময় ম্যানপাওয়ার হতে একটু দেরি লাগে। তারপর হচ্ছে কোম্পানির সৌদি থেকে রেসপন্স দিতে দেরি করলে। অনেক সময় সৌদি আরবের কোম্পানির পক্ষ থেকে আকামা, স্পন্সর অ্যাপ্রুভেল বা অন্যান্য অনুমোদন আসতে দেরি হয়। তারা যদি ডকুমেন্ট জমা না দেয় বা জবাব না দেয় তাহলে ম্যানপাওয়ার আটকে থাকে। যতদিন না পর্যন্ত আপনার তারা জবাব না দিবে অতদিন পর্যন্ত আপনাদের ম্যানপাওয়ারগুলো আটকে থাকবে। এই জন্য আপনাদের অনেকের ম্যানপাওয়ার 1 মাস 2 মাস 3 মাসও হয়ে যায়, তো ম্যানপাওয়ার হয় না। তো এগুলো কিছু জটিলতা আছে, এগুলো আপনার ঠিক করে নিতে হবে। তার মধ্যে আরেকটা হতে পারে ডিমান্ড লেটার বা এজেন্সির অনুমোদনের সমস্যা। অনেক সময় ডিমান্ড লেটার ভুল বা এজেন্সি যদি বৈধ না হয় তাহলে সরকারি পর্যায়ে তা গ্রহণযোগ্য হয় না, যার কারণে আপনার ম্যানপাওয়ার হতে দেরি হয়। আপনি যত দ্রুত আপনার সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত করে জমা দিবেন তত দ্রুত আপনার ম্যানপাওয়ার প্রসেস শুরু হবে। সৌদি আরবে যেই কোম্পানিতে আপনার ভিসা হয়েছে সেই কোম্পানির তথ্য আমাদের দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চিত করতে হয়, যেটিকে আমরা সাধারণত স্টেশন করা বলে থাকি। অনেক সময় দেখা যায় যদিও আপনার ভিসা এবং ডকুমেন্ট রেডি থাকে, সৌদি আরবের পক্ষ থেকে আপনার কোম্পানির সত্যতা যাচাই করতে বিলম্ব হয়। যদি তারা উক্ত কোম্পানির তথ্য খুঁজে না পায় তাহলে ম্যানপাওয়ার অনুমোদন আটকে যেতে পারে। এ কারণে ম্যানপাওয়ার অনুমোদন পেতে নির্দিষ্ট সময় বলা সম্ভব নয়। কারো কারো ক্ষেত্রে 1 মাস, 1.5 মাস, 2 মাস, 3 মাসও সময় লেগে যায়, ওই আপনার সত্যতা যাচাই করতে দেরি হয়, রেসপন্স পায় না, এজন্য দেরি হয়। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে আপনার মেন পাওয়ারটি কোথায় আটকে আছে, কেন আটকে আছে, সেটা কিভাবে বের করবেন। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মেহরবানি করে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আপনার ফাইল কোথায় আটকে আছে তা খুঁজে বের করতে হবে। রিক্রুটিং এজেন্সি বা দালালকে জিজ্ঞাসা করুন কোম্পানির স্টেশন হয়েছে কি না, সব ডকুমেন্ট রিভিউ করুন কোনো ভুল আছে কি না। আপনার প্রয়োজনীয় কাগজপত্র যদি ঠিক থাকে, ভিসা এবং ডিমান্ড লেটার এগুলো যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা 5 থেকে 7 দিনের মধ্যে ম্যানপাওয়ার পেয়ে যাবেন। আর যদি কোনো সমস্যা থাকে তাহলেই আপনার ম্যানপাওয়ার হতে দেরি হয়। তো ভিডিওটি যদি না বোঝেন তাহলে কমেন্ট করবেন অথবা ডেসক্রিপশন বক্স আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি ফোন করে জেনে নিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের ভিডিওটি দেখার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।